তো হাই বন্ধুগুলো, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একখান নতুন ভিডিও নিয়ে তোমাকে স্বাগতম জানালাম। তো বন্ধুগুলো, আজকে যে লাস্ট কালীপুকুরির মানে দোলমেলা হবে, মানে কালকে বাসুকের মেলাটা মানে গেছুং ঠিকই, কিন্তু মেলাটা ঘোরাঘুরি নাই হয়।
মোক নিয়ে যাবার চাই নাই।
তো ওই জন্যে আজকে মোর বন্ধুগুলো সবাই আছে, হীরা আছে, নয়ন আছে, ওইদিকে অতুল, সবাই ওই জায়গা মানে উপস্থিত হবে আর কি। তো ফোনাফোনি হয়েছে আর কি।
আরে যে আমার পাপা দেখা রেডি হয়ে গেছে।
তো ভাবছিলাম ইমাক নিয়ে না যান, কালে ঠান্ডা ভাই, আমার বাবাটার মানে সর্দি লাগিয়ে গেছে। তো সবাই মিলে আসছে যদি আর যান আরো, যেহেতু ঘোরাও হয় না কালকে নাকি। তো দেখো এই আর ওরা অলরেডি মেলা আসি পাইছে। হ্যাঁ ওইটাই তো। হ্যাঁ বাবা দেই দিয়ে দিচ্ছি তোমাকে দিই। তো এই যে পাপা গো, পাপা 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 এই বাইরে থাকে, আন্দার দেখা যায়, লাইনও নাই আজকে। দেখি দেখি বাবা, এই ভর্তাটা উঠাই। এই যে বাবা, দূরে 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 দূরে, ওদিকে ওদিকে যাও, ওদিকে ওদিকে যাও। এই যে এটা আমার পাপা, ওইদিকে সরো, এদিকে এদিকে। হ্যাঁ কিছু একটা গো বাবা, গো ক ক ক। হ্যাঁ হ্যাঁ,
নমস্কার,
নমস্কার। ইয়ে
কেমন আছেন সবাই?
কেমন আছেন তোমরা?
আমরা মেলা দেখে যাবার ধরছি।
আমি
ক আমার
হ্যাঁ তোমরা সবাই আসো, দেখা হবে।
ক না, আমার বেমার হচ্ছে, তোমরা আশীর্বাদ করো আমার বেমার যাতে ভালো হয়। কর না।
তো ঠিক আছে, হচ্ছে। হ্যাঁ দেখি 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 লুকটা কীরকম হলো। ওয়াও, বিউটিফুল হয়েছে একদম। আজকে আজকে সাজনাটা ভালো হয়েছে। হ্যাঁ তো ঠিক আছে, জলদি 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 জলদি। ওরা আসি অলরেডি মেলা পায়ে গেছে, তো ফটাফট যাম, ফটাফট আসিম, মানে ফটাফট যা ফটাফট আসিম, যেহেতু মানে ওর সর্দি হয়েছে না, বেশি দেরি হলে এলা মুশকিল হবে। তো ওই জন্য যাম, খালি দেখা করি আমার সাথে আর আসি করি। তো ঠিক আছে, ভাগ্নে ভাগ্নি মোটামুটি সবাই গেছে, মাও না যায়, মা না যায়, ওই জন্য মা বাড়িতে থাকবে, আর আমরা যা বেরিয়ে আসি ফট করি না বাবা। হচ্ছে না, ফাইনালি রেডি হয়ে গেল, এলা বার হয়, দেরিও হয়ে গেল। ঠিক আছে। এই যে,
এটা কি হলো?
ঠিক আছে।
তো বন্ধুগুলা, এই যে আমরা মানে এলা বার তাড়াহুড়া করি আর বার হওয়া হচ্ছে। না না ঠিক আছে, দেখাবো।
গাড়িগুলো যাওয়াই যায় না আগে নাকি, যা ভিড় হয়েছে গাড়ি সব বন্ধ।
গাড়ি কত গাড়ি কত
রাখি দিছে।
গাড়ি কত?
কত গাড়ি।
তো বন্ধুগুলো, এইবার 1 কিলোমিটার দূরত থাকি যে ভিড় লাগছে, এই যে দেখেন কত দূর মেলাটা, ওই দূরত, বহুত দূরত মেলাটা আছে, কিন্তু রাস্তা মোটামুটি 1 কিলোমিটার দূরত থাকি পুরো ট্রাফিক জ্যাম হয়ে গেছে। তো আমরা ট্রাফিক জ্যামত ফাঁসি গেছি। এই দেখো আগে পিছে সব যে গাড়ি জামে জাম। তো সিদ্ধান্ত নিলুম শালির খেত দিয়ে ফাড়ি মারিম। তো নামে দিলুম গাড়ি, ও আমাকে হাঁটি হাঁটি যাবার দিলুম, আর মুই গাড়ি নিয়ে সোজা ফাড়ি মারে, না হলে উপায় নাই আর কি। তো আসি পাইলুম মেলাত। দেখো রাস্তাত মানে জায়গা নাই, মেলার ফিল্ডত জায়গা নাই, তো মানুষ সব ভুঁইবাড়ি নামিয়ে এইদিকে রেস্ট করে ধরছে। তো লগ পালুম হীরাক, তো হীরা ফটোশুট করে ধরছে, তো হীরাক লগ পাইলুম। এই দেখো হীরা।
কিরকম লাগিল?
বঢ়িয়া।
তো ঠিক আছে।
ভিতৰত ইত ভিড় যে যাওয়া নাযায়, ভিতৰৰ পৰা ওলাই আহিলো।
হ্যাঁ হ্যাঁ।
তো এলা সব হয়েছে, সব ইয়াতে সব মানে আমার ফ্যামিলি সব ইয়াতে বসি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
আর আমার নয়ন ভাইটি আছে, ভিতৰত নয়ন ভাইটি আছে।
হ্যাঁ, আমরা দুজন ফ্রি না?
ফ্রি আছে, ফ্রি।
ধরো গল্প।
দেখো কেমন মেলা বাড়ি?
তামাম ভিড়।
সেই না?
সর্দিতে। সর্দির মধ্যে বরফ খাওয়া যায় না রে। তো বন্ধুগুলো দেখো, মেলার ভিতরত ঢুকিয়ে অলপ ঘোরাঘুরি করি আসুং আর কি। মানুষ তামাম মানুষ হয়েছে এবার, মানে যথেষ্ট মানুষ হয়েছে। কারণ যাওয়াকালি বাসুগাঁও যেটা প্রবলেম হয়েছিল আর কি, শিলে বৃষ্টি, তুবান বৃষ্টি পাথর পড়ছিল, তো এই জন্যে মানুষ বেশি ঘুরের পায় নাই। তো আজকে কালীপুকুরিত সব মানুষ বার হয়ে যাচ্ছে, তো এত ভিড়, তো মানে কোয়া যায় না। দেখো আমরা একদম বেড়াবার ধরছি ভিতরত। তারপরে আমরা প্রথমে ঠাকুরক প্রণাম করলুম আর কি, দুইজনে প্রণাম সনাম করিয়া মানে অল্প ঘোরাঘুরি করি আসুং। দেখো মানুষ, চতুর্দিকে মানুষ। ভাবছিলুম ফিল্ডটা সম্পূর্ণটা ঘুরিম, তো আমার বাচ্চা কাচ্চা নিয়ে তো ফ্যামিলি নিয়ে ঘোরা বড় মুশকিল আর কি। তো এই জন্যে এই জায়গাটাতে অল্প আশেপাশে ঘোরাঘুরি করি আসুং। তো এই যে নয়ন ভাইটি, সামনত নয়ন ভাইটি আর ওয়ের ওয়াইফ খাড়া হয়ে আছে। তো এই যে দেখা লগ পাইলুম। নয়নও বহুত ভালো কন্টেন্ট ক্রিয়েটার, বহুত ভাল ভাল ভিডিও করে। মানে ফেসবুকত ভিলেজ ভ্লগার বুলি ওর চ্যানেলটার নাম আছে, ইউটিউবতও ওইটাই আছে। তো বহুত ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তো ওক লগ পাইলুম। তো দুইজনে ওরা বহুত সুন্দর রিল শিল সব কিছু বানায়। তো এই যে, তো সবাই মিলিয়ে আমরা অল্প সময় ঘোরাঘুরি করলুম আর কি মেলাটার ভিতরত। তারপাছত একটা ফটো নেং আর কি, সবারে কয় যে ফটো উঠং, তো এই যে ফটোশুট করলুম নয়ন ভাইটির। খুব সুন্দর দুইজনে ওরা। তারপাছত বিকেলবেলা হওয়ার পাছত মানে সোয়ারি নিয়ে যাবে, নিশান টিশান সব নিয়ে যাবে, এই জন্য রেডি করি আছে, মাইকিং করি দিছে। তো নেওয়ার জন্য ব্যবস্থা করি আছে। তো আমরা ওয়েট করি আছুং যে এই জায়গাটাত ভিডিও করা লাগবে। তো ঠিক আছে।
তো এলা গহাই পার হবে আরো।
দেখো।
এই যে নিশন নিয়ে যাওয়া শুরু করে দিচ্ছে এখন। তো এই দৃশ্যটা দেখায় বহুত ভাল লাগে, মানে এই যে ভর লাগি যায় আর কি। এই সোয়ারি যে যাবার ধরছে চারজনে নিয়ে, তো এগুলা কি করে মানে ঠাকুরে ভর করে, তো এত স্পিডে যায়, তো মানে অনেক মানুষে আটকেও রাখা যায় না, এত একটা মানে এত স্পিডত যায়। তো এইটাই মেলার মানে কিটা, এই মেলাটা এই সোয়ারি নিয়ে যাওয়ার পরে অলরেডি আস্তে আস্তে মেলাটা ভাঙা শুরু হয়। তো এই যে মানুষও এখন আস্তে আস্তে ভাঙা শুরু হবে আর কি। তো এটাই আজকের ভিডিওটা মেলা বাড়ির। তো মেলাতে অনেক ভিড় থাকার জন্যে আমরা খাওয়া দাওয়ার জায়গা না পাওয়ার জন্যে এই যে আমরা সব বস্তু মানে সিদ্ধান্ত নিলাম কিনিয়ে আনিয়ে এক জায়গায় বসিয়ে এই যে সুন্দর করে খাওয়া শুরু করে দিচ্ছিলাম আমরা।
নেওয়ার খাওয়া তো
তো দেখো ভিডিওটা, এটাই আজকের ভিডিওটা।
বসো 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 বসো, ফ্ল্যাশটা জ্বলে না। হ্যাঁ, তো বন্ধুগুলো দেখো মেলা বাড়িতে এত ভিড়, ভিড় হওয়ার জন্য মানে খাওয়ার তো বহুত টাইম লাগবে, এই জন্য আমরা সব এই জায়গাতে জোগাড় করে নিচ্ছি বস্তুগুলো। ফুচকা আছে, পকোড়ি আছে, জিলিপি, পাঁপড়, মানে অনেক কিছু আইটেম আছে। তো এই জায়গাতে আমরা এখন অল্প সেবাটা নিয়ে তারপরে যাবো আরো। তো ঠিক আছে, দেখতে থাকেন পরবর্তীতে আরো কি কি হয়, পরবর্তীতে আরো কি কি হয় পরে যদি বাংলা দেখা মেলা নাকি।
যাও বাইক লৈ যাও তো খাব বোলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভালো একজন ইউটিউবার নয়ন ভাই,
একদম মানে মেলা ঘুরে অবস্থা বহুত বেয়া, মানে বহুত ভিড়।
হ্যাঁ হ্যাঁ নয়ন ভাই, আর নয়ন ভাইয়ের ওয়াইফও আছে, এই যে সুন্দরী, দেখছেন না কত সুন্দরী। তারপরে এটা তো চিনে পান আমার। আর এটা হচ্ছে হিরেদার, হিরেদার এই যে দেখো এদিকে।
তো আজকের ভিডিওটা এতটুকু।
হ্যাঁ।
তো সবাইকে বাই বাই দিয়ে আজকের জন্য বিদায় নিলাম। তো ঠিক আছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটাই অনুরোধ থাকিল। তো ঠিক আছে, বাই বাই।